আটত্রিশ বছরে এক হতে পারেনি তাদের দুটি মন। প্রতিদিন নিয়ম করে দুজন অফিসে বিদায় নিলেও দিনগুলো কেটেছে অপেক্ষাহীন ধূসর মলিন। অন্যের সুখ দেখে ভেতরে ভেতরে কুকড়ে গিয়েছে মন কত কতবার। শুধু একসাথে থেকে নকল হাসি হেসে হেসে ভুলে গিয়েছিল তারা কি করে উল্লসিত হতে হয় একসাথে। তাই তো এক বিছানায় ঘুমিয়েও আটত্রিশ বছরেও এক হতে পারেনি দুটি মন। মখমলের চাদরের আরাম ছেড়ে কাটার পথে চলাটা বোকামি হবে ভেবে পার হয়ে গিয়েছে একটা জীবন। অথচ প্রতি মুহূর্তে বুকের ভেতর ডুকরে ওঠা কান্নারা ভিজিয়েছে প্রতিটা রাত্রি। দুজনের কেউই অনুভব করেনি তারা তাদের ভালোবাসা কিংবা ভালোবাসতে না পারার যন্ত্রণা। কারো বোঝার সময় কিংবা ইচ্ছেটাও ছিল না। তাদের আসলে ঠিক কি কারণে এতটা ঘৃণা। শুধুই পার করে গিয়েছে দিন, ক্ষণ, মাস আর বছর। এক বিছানায় ঘুমিয়ে আটত্রিশ বছরেও এক হতে পারেনি তাদের দুটি মন। পাশাপাশি দুটো শরীর শুধু ক্লান্ত হয়ে জিরিয়ে নিয়েছে রাতভর। কখনো বা চাওয়া পাওয়ার হিসেব কষেই কাটিয়েছে রজনী। দুটো শরীরের মিলনে উত্তাপহীন ঝড় বয়েছে কত কতবার। সেই উত্তাপে জন্ম নিয়েছে কেবলই দায়িত্বের ভার। যে দায়িত্বের আড়ালে যত দিন গিয়েছে ডুবে গিয়েছে ইচ্ছেদের পাহাড়, আর প্রাণ হারিয়েছে জীবনের উথলে ওঠা আনন্দরা। তাই তো অভিমান মনে এক বিছানায় ঘুমিয়ে আটত্রিশ বছরেও এক হতে পারেনি তাদের দুটি মন।